এভাবে কাঁচা কাঁঠাল সিদ্ধ করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে কাঁচা কাঁঠাল কিভাবে সিদ্ধ করে খায় তাই দেখিয়ে দিব। এটি বানিয়ে নেওয়া খুব সহজ। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। আগে থেকেই আমি কাঁঠালগুলো কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সবগুলো কাঁঠালই কত সুন্দরভাবে তুলে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনা মরিচের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে খুব ভালো করে কাঁঠালগুলো মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি কাঁঠালগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মিশে গেল। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, একদম পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়েছি। ঢাকনাটি তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ঝোলগুলো শুকিয়ে গিয়েছে আর কত সুন্দরভাবে কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলো কাঁঠালই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। কত সহজভাবে এই কাঁঠাল সিদ্ধ হয়ে গেল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে কাঁঠাল সিদ্ধ করে খাওয়ার জন্য। এই কাঁঠাল ভেরি টেস্টি লাগে।
আর বানিয়ে নেওয়াও সহজ খুব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।